হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আর আমরা দুই বান্ধবীতে মিলে চলে এসেছি সরস্বতী পুজো ঘুরতে এসেছি গুজে। আর কেমন লাগছে আমাদের একটু বলো। তারপর ঢুকে গেলাম স্কুলে। স্কুলে এসে দেখি এত ভিড় খাওয়ার জন্য, এদিকে পিছনে লাইন দিয়ে আছে, শয়ে শয়ে কত মানুষ যে লাইন দিয়ে আছে বলতে পারছি না। তারপরে আমরা চলে এলাম টাইগার হিলে। স্কুল থেকে ঘুরে একটু টাইগার হিলে ঘুরতে চলে এসেছি। টাইগার হিলে এসে দেখি এত ভিড়, এত ভিড় পার্কে, জাস্ট মানে ঢোকা যাচ্ছিল না। দেখো তারপর চলে এসেছি টাইগার হিলে ঘুরতে। আর এদিকে বোন বলছিল আজকে না আসলেও পারতাম, এত ভিড়। তারপরে আমরা দুজনে টিকিট কেটে 20 টাকা দিয়ে চলে গেলাম ভেতরে। তো চলো তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখাই। দেখো এখানে বড় করে I love tiger hill লেখা আছে, এদিকে টাইগার, জিরাফ, হাতি সব আছে। আমি ঠিক তেমন একটা করে ঘুরতে পারিনি, কারণ আমার আবার দিদি বাড়ি হাওড়া যাওয়ার কথা, তাই জন্য আমি তেমন ঘুরিনি, জাস্ট একটু ঘুরে চলে এসেছি। তো আমাদের কেমন লাগছে একটু বলো। আর এদিকে বোন আমাকে বলছে যে আমি নাকি ওকে সাজতে দিইনি, দেখো চুড়ি পরতে দিইনি, চুল বাঁধতে দিইনি, কিছুই করতে দিইনি।
গাইস, আমরা বাংলাদেশের বর্ডারে চলে এসেছি, টাইগার হিল এই দেখো, দেখো এই বর্ডারটা ভালো করে একটু দেখাই, দেখো।
আর এই দেখো বলছিলাম যে টাইগার হিলে নাকি বাংলাদেশের বর্ডার। আমার বোন বলছে তোকে সবাই পাগল বলবে, এটা বর্ডার না, এটা ঘেরা দিয়েছে।
যারা যারা রেগুলার ব্লগ তারা কি হবে কথা, কত লোক এই বাংলাদেশের বর্ডারে ঘুরতে এসেছে।
আর টাইগার হিলে গিয়ে দেখি ভাই, বোন বলছে যে পাকুয়ায় একটাও মানুষ নেই, কোথায় সবাই?
খালি খালি ভাবতেছি পাকুয়া লোক নাই কেমন, টাইগার হিল মেলা এই জায়গায় লোক নাই গাইস একটাও, সব এই জায়গা সব
সবাই এখন দেখি সব টাইগার হিলে এসেছে।
সব ভাইরা, সব ডুয়েট, সব ডুয়েট, সব ডুয়েট।
দেখো জাস্ট সবাই কাপাল, আর আমরা দুজন সিঙ্গেল ঘুরতে গেছি।
এরকম ভাবে জুম করলে বোঝা যায় না ভগবান। খালি আমরাই সিঙ্গেল।
তারপরে চলে এলাম বাড়ি। বাড়ি এসে চলে এসেছি পাকুয়া বাস ধরার জন্য। মালদা যেতে হবে, কারণ দিদি বাড়ি যেতে হবে হাওড়া। তো পাকুয়া আজকে একটাও বাস নেই, কে কারেন্ট শর্ট খেয়ে মারা গেছে, তাই জন্য বাস বন্ধ করে দিয়েছে। শেষমেশ গাড়ি ভাড়া করে স্টেশনে গিয়েছি। তো দেখো চলে এসেছি। আর আমাদের ট্রেনটা ছিল 3 নম্বর প্ল্যাটফর্মে, তো সেখানেই যাচ্ছিলাম। তো এসে খুব খিদে পেয়ে গেছিলো, তাই রুটি আর তরকারি খেয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে এসেছি হাওড়া। হাওড়া এসে এখন যাচ্ছি টোটো ধরে দিদিবাড়ি। তো দিদিবাড়ি গিয়েই এমনি চলে গেছি রাত্রেবেলা মেলায় খেয়ে দিয়ে। আর এই দেখো এত দারুণ প্যান্ডেল করেছে, দেখেই আমি ফিদা, জাস্ট ওয়াও। আর ভিডিওটা অনেক দিন পরেই ছাড়ছি, কারণ আমি দিদিবাড়ি গিয়েছিলাম। দিদিবাড়ি থেকে এসেই মায়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছিলো, তাই জন্য আমি ভিডিওগুলো ছাড়তে পারিনি। তো এখন মানে এক সপ্তাহ বাদেই ভিডিওগুলো ছাড়ছি। এই প্যান্ডেলটা দেখে তো আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি, মানে এত সুন্দর করেছে, এখানে যজ্ঞ করছে, মানে খুব সুন্দর প্যান্ডেলগুলো হয়েছিল।
গাইস, এখন আমরা বাড়ি যাব। আর এই যে সাজগোজ করছি, আমি রেডি, দিদি সাজ হয়নি, জামাইবাবু সাজ হয়নি, এই যে জামাইবাবু, দাদা সবাই রেডি হয়ে গেছি। টোটোওয়ালাও এসে দাঁড়িয়ে আছে। এখন আমরা হাওড়া যাব, হাওড়া গিয়ে তোমাদের সাথে দেখা হবে। বাই।
চললাম সবাই মিলে আমরা হাওড়া এখন।
গাইস, ফাইনালি মালদা নেমে গেছি, এখন আমরা যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যাই, তারপর তোমার সাথে দেখা হবে। গাইস, এখন আমরা ডিস্কো মোড়ে দাঁড়িয়ে আছি চা খাওয়ার জন্য। চা খাবো, তারপরে যাবো বাড়ি। চলো, এই যে ফাইনালি চা নিয়েছি। বা মোটেও ভালো না, তেতো।
তো আমরা চাটা খেয়ে দিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, তো অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও ফলো করনি, ফলো করে দিও।